হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি। আজকে আবার হাজির হলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে কোনো ট্রাভেল বা কোনো কিছু না, আজকে শুধু দেখাবো আপনাদেরকে স্নো পড়ার দিন। টরেনটোতে আজকে সকাল থেকে স্নো পড়া শুরু হয়ে গেছে। দেখুন, আমার চারিদিকে ঝিরঝির করে শুধু অনবরত পড়ে যাচ্ছে, চারিদিকে সাদা হয়ে গেছে। আজকে আমি সেই স্নো পড়ার দিনটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার সাথে, আপনারাও আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এই যে দেখুন আপনারা, বরফ পড়া শুরু হলো আজকে সকাল থেকে। ঝিরিঝিরি করে সারাদিন শুধু পড়ছে, আজকে সারাদিন পড়বে। চারিদিকে সাদা বরফের মতো, তুলার মতো সাদা হয়ে আছে, শুধু বরফ আর বরফ, কোনো কিছুই দেখা যাচ্ছে না, সব বরফের দেশ হয়ে গেছে। সেই কালকেই তো ছিল একেবারে সামারের মতো ঝকঝকা রোদ, আজকে দেখেন কি মিরাকেল, হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় ওয়েদার। তবে এখানকার মানুষরা সবাই খুশি, তারা মজা করে ক্রিসমাস পালন করতে পারবে। বরফ না হলে তাদের ক্রিসমাসের মজাই হয় না, তাই ওরা বরফ দেখে অনেক খুশি ওদের মনে। খুবই সুন্দর, দেখেন গাছের উপর জমে আছে সাদা সাদা তুলার মতো, খুব ভালো লাগে দেখতে। খুবই সুন্দর। আমার হাউসের ইন ফ্রন্ট সাইডে এটা, আমি হাঁটছি সকালবেলা আর ভিডিও করছিলাম। অদ্ভুত লাগছিল দেখতে, এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে। তবে বেশিক্ষণ বরফে হাঁটাহাঁটি করা যাবে না, ঠান্ডা লেগে যেতে পারে, যতটুকু দরকার। মাইনাস, এটা তো মাইনাস, বরফ পড়া মানে মাইনাসে চলে যাওয়া। দেখুন আপনারা, এটা ক্লিন করতে হয়, আদারওয়াইজ পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যখনই বরফ পড়া শেষ হয় তখনই এটা ক্লিন করে ফেলতে হয়। আর বরফ না জমার জন্য একটা মোটা লবণ আছে, সল্ট, সেই সল্টটা দিতে হয় যাতে বরফটা ঘরের সামনে জমে না থাকে। এটা তো আজকে একদিন, এখন থেকে শুরু হলো, পড়বে, থামবে, দুদিন হয়তো দেবে না, আবার পড়বে, আবার লং টাইম পড়বে। উইন্ডশিল্ড থাকবে, উইন্ডশিল্ড থাকলে তো অনেক ঠান্ডা থাকে, বরফের সাথে বাতাস আর ঠান্ডা থাকে। তো আপনারা এই সৌন্দর্যটা এনজয় করতে থাকুন।
আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে একটা, আমাদের পাশে একটা সুন্দর পার্ক আছে, সেই পার্কে। পার্কটা একদম সাদা হয়ে গেছে। আমাদের নেবার এরিয়াটা পার হয়ে আমি সেই পার্কে চলে যাচ্ছি আস্তে আস্তে। একেবারে সাদা হয়ে আছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর গাছপালাগুলো দেখুন, কদিন আগেই সবার বাড়ির সামনে ছিল ফুল, ফলের গাছ সাজানো গুছানো, সেই সব কিছু ঝরে গাছগুলা জাস্ট দাঁড়ায় আছে, পাতাগুলা ঝরে গেছে, কোনো বাগান ফুল কিচ্ছু নেই। মাত্র 2 মাস ছিল আর কি, এরপরে সব সেপ্টেম্বর থেকে সব ঝরা শুরু হয়ে গেছে, এখন একেবারে কিছুই নেই। দেখুন অবস্থা, সব মরে পড়ে আছে, গ্রিন বলতে কিছু নেই, শুধু ক্রিসমাস ট্রিগুলা কোনো রকমে বেঁচে আছে, ওরা ওইভাবে ক্রিসমাসেই বেঁচে থাকে ওরা। এই যে এগুলো ক্রিসমাস ট্রি, এই চারাগুলা, এইগুলো দেখেন বরফে ঢেকে গেছে, এগুলা দেখেন খুবই সুন্দর, শুধু বরফ আর বরফ। এই ক্রিসমাস ট্রির উপর বরফগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। অন্যরকম একটা অপরূপ দৃশ্য সৃষ্টি হয়েছে চারিদিকে।
দেখুন কি অদ্ভুত সুন্দর প্রকৃতি, যে অপরূপ একটা সুন্দর, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। অসম একটা দৃশ্য দেখেন, চারিদিকে শুধু বরফ আর বরফ। আমার দেখেন আমার মাথা ভিজে গিয়েছে বরফ পড়তে পড়তে, আমার চুল পুরো শেষ, পুরো ভিজে গিয়েছে বরফ পড়তে পড়তে শেষ। তারপরও অনেক ভালো লাগে এই দৃশ্যটা উপভোগ করতে। দেখুন।
এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। ঘরের ছাদে সাদা হয়ে পড়ে আছে।
বন্ধুরা, আজকে এই পর্যন্ত। বাইরে অনেক ঠান্ডা, তাই বেশিক্ষণ থাকা গেল না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।